আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেসার্স rabbani অটোবাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভাইয়েরা, আপনারা যারা যেখানে আছেন, আমরা দোয়া করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে যে আমরা নতুন ঈদ উপলক্ষে কালেকশন করেছি, ইনশাল্লাহ আরও অনেক গাড়ি আছে, আসবে। তো যেগুলা উপস্থিত আছে সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো শুরু থেকেই দেখাচ্ছি, এটা Suzuki Gixxer monotone blue colour, কাগজপাতি আপডেট আছে, ফরিদপুরের নাম্বার প্লেট করা। গাড়িটি তেইশের লাস্টে চব্বিশের গাড়ি, তেইশ চব্বিশের বলতে পারেন। গাড়িটি একেবারেই নতুন অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি সুজুকি জিক্সার এসএফ, এটাও ফরিদপুরের নাম্বার প্লেট করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবই রয়েছে। এটা বাইশের মডেল গাড়ি, গাড়ি একেবারেই এক হাতে চালানো গাড়ি, ফুল নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে প্রিয় ভাই একটু কম কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে আরেকটি Suzuki Gixxer naked version, orange silver colour, এটা চব্বিশ পঁচিশের মডেল, মাত্র আঠারোশো কিলো চলা গাড়ি। এটার মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা ব্ল্যাক কালার, এফআই এবিএস প্রত্যেকটির ইঞ্জিন, এটা কাগজপাতিও আপডেট রয়েছে। এটার মূল্য চাচ্ছি মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি Suzuki Gixxer S F blue colour, black blue, গাড়িটি কন্ডিশন খুবই ভালো। এটার মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ভার্সন টুটা দেখাও, এটা ইয়ামাহার ভার্সন টু, যাদের অনেকের পছন্দের গাড়ি। এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো, একেবারে নতুন অবস্থায় রয়েছে। গাড়িটি বাইশের মডেল, কাগজপাতি আপডেট রয়েছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। যারা ইয়ামাহা ভার্সন টু খুঁজতেছেন নতুনের নতুন কন্ডিশনের, তাদের জন্য এই গাড়িটি আলহামদুলিল্লাহ ভালো হবে। তার পাশে রয়েছে একটি ইয়ামাহা ফেজার, এই গাড়িটি দশ বছরের কাগজ করা, রাজবাড়ির নাম্বার প্লেট। গাড়িটি দেখতে অনেকটাই নতুনের মতো মতো এক হাতে চালানো গাড়ি। এই যারা ফেজার গাড়ি খুঁজতেছেন মূলত তাদের জন্য এই কালেকশন করে আনা। এই গাড়িটির মূল্য চাচ্ছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে অবশ্যই কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে অ্যাপাচি Four B black colour, double ডিস্কের গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো। যারা ফোর বি ব্ল্যাক কালার খুঁজতেছেন তাদের জন্য এই গাড়ি। এই গাড়িটার মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তার পাশে আরেকটি রয়েছে Apache R T R four B black colour, এটাও ডাবল ডিস্কের গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির কাগজপাতিও আপডেট রয়েছে। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, কিছুটা কমানো যাবে। তার পাশে রয়েছে এটা Bajaj Pulsar single disc red colour, এটা কাগজপাতি আপডেট রয়েছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন অন টাচ ইঞ্জিন। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি ডাবল ডিস্কের ব্ল্যাক ব্লু কালারের পালসার। এই পালসারের কন্ডিশন একেবারেই নতুনের মতো। আপনারা শোরুমে না আসলে, না চালিয়ে না দেখলে বুঝবেন না আসলেও কতটা ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে বাইশের মডেল গাড়ি, কাগজপাতি আপডেট রয়েছে। গাড়িটি একদম চকচকা গাড়ি, গাড়ির কন্ডিশনও খুবই ভালো। এই গাড়িটির মূল্য চাচ্ছে মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে একটি Apache R T R two B কাগজ করা গাড়ি। এই গাড়িটি কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির মূল্য চাচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তার পাশে রয়েছে একটি ডিসকভার হান্ড্রেড টেন, একশো দশ সিসির ডিসকভার, কাগজপাতি আপডেট, একেবারেই নতুন নাম্বার করা। গাড়িটির কন্ডিশনও খুবই ভালো, বাইশ তেইশের মডেল। এই গাড়িটির মূল্য চাচ্ছে মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আসলেও আপনাদের চয়েস মতো গাড়ি আমরা কালেকশন করেছি। আর আমাদের এখানে সব ধরনেরই কালেকশন আছে, ছোট গাড়িও আছে, বড় গাড়িও আছে, সব গাড়ি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এটা টিভিএস মেট্রো প্লাস, এটা দশ বছরের নাম্বার করা, একত্রিশে আগস্ট পর্যন্ত এর মেয়াদ আছে। এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কমানোর ব্যবস্থা আছে। তার পাশে রয়েছে একটি ডিসকভার একশো পঁচিশ সিসির, এটা একুশ বাইশের মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো, এক হাতে চলা গাড়ি, মাত্র বারো হাজার কিলো রান করছে। এই গাড়িটির মূল্য মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ডিসকভার একশো পঁচিশ সিসির, একটু ওল্ড মডেল হলেও গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটি কাগজ করা গাড়ি, গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির মূল্য মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তার পাশে রয়েছে আরেকটি ডিসকভার হান্ড্রেড সিসি, এটাও একটু আগের মডেল হলেও গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটার মূল্য চাচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, কাগজ করা গাড়ি। তার পাশে রয়েছে একটি T V S Stryker, blue colour, black blue, এটা showroom পেপারস অবস্থায় আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটার মূল্য চাচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে আরেকটি টিভিএস মেট্রো প্লাস, গাড়িটি দেখতে অনেকটাই নতুনের মতো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তার পাশে আরেকটি টিভিএস মেট্রো প্লাস রয়েছে, এটাও দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটাও showroom পেপারস অবস্থায় আছে। তার পাশে আরেকটি আছে টিভিএস মেট্রো হান্ড্রেড, এটা একুশ বাইশের মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো, একেবারেই নতুনের মতো। এই গাড়িটির মূল্য মাত্র পঁচাত্তর হাজার টাকা, একটু কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে এটা টিভিএস স্টার স্পোর্টস, এটা কাগজ করা গাড়ি। এই গাড়িটির মূল্য, এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে একটি সিডি হান্ড্রেড বাজাজ, এই গাড়িটির মূল্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তার পাশে রয়েছে একটি সিডিআই এইটটি পাকিস্তানি, এটা অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা। তার পাশে রয়েছে একটি জনসন চাইনা, গাড়িটি দশ বছরের কাগজ করা, গাড়িটির কন্ডিশন অনেকটাই ভালো। এই গাড়িটির মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে রয়েছে একটি ফেন্সি চাইনা, এই গাড়িটি showroom পেপারস অবস্থায় আছে। এই গাড়িটির মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে এটা বাজাজ প্লাটিনা, এটা বাইশের মডেল গাড়ি, কাগজপাতি আপডেট আছে, এটা ডিস্ক আছে এই গাড়িতে। এই গাড়িটির মূল্য এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। গাড়িটি একদম নিউ কন্ডিশনে আছে। তার পাশে রয়েছে আরেকটি প্লাটিনা, ব্ল্যাক রেড কালার। এই গাড়িটি মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, একই হাতে চলা। গাড়িটির কন্ডিশন একেবারেই নতুন। এই গাড়িটির মূল্য মাত্র পঁচানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে গাড়ির কমানোর ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে আরেকটি টিভিএস রাইডার, এটা রাজবাড়ির প্লেট নাম্বার করা, কাগজপাতি আছে। এটা খুবই ভালো একটি গাড়ি, অনেকের পছন্দের গাড়ি। এই গাড়িটির মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি গাড়ি আপনাদের মাঝে তুলে ধরা হলো। প্রত্যেকটি গাড়ি আপনারা যে যে ধরনের গাড়ি খুঁজতেছেন সেই সেই ধরনের গাড়ি আপনাদের জন্য কালেকশন করে রাখছি। ইনশাল্লাহ সামনে আরও কালেকশন হবে। আর আপনারা অবশ্যই শোরুমে আসবেন। শোরুমে না আসলে আসলে ভিডিওর মাধ্যমে অনেক গাড়ি যাচাই বাছাই করা যায় না। আর তাছাড়াও আমাদের পেজে আমাদের নাম্বার দেয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। চলে আসলে সবচাইতে ভালো হবে আপনার জন্যই, কেননা আপনি নিজ চোখে দেখে গাড়ি যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। আর আমাদের এখানে একেবারেই হান্ড্রেড পারসেন্ট গাড়ির কাগজপাতি ওকে সহকারে আমরা গাড়ি বিক্রি করি। আপনারা যখন যেভাবে করে নিতে চান, নাম ট্রান্সফার প্লাস এবিট ওবিট আমরা সবভাবেই করে দিতে প্রস্তুত। তো প্রিয় ভিউয়ার্স, লাস্টে আর কথা বাড়াবো না। এটা আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী গোয়ালন্দ মোড়। ঠিক গোয়ালন্দ মোড় এসে রাজবাড়ী আসার পথে যে বাস স্টপটা রয়েছে তার তিন থেকে চারশো গজ সামনে রয়েছে একটি ব্র্যাক অফিস। এই ব্র্যাক অফিসের সামনে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের এই শোরুমটি। তো প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।